হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো ফসলের জমিতে কিভাবে পানি দেওয়া হয়। এই যে মেশিনটা চলছে, এই মেশিনটা দিয়েই পানি দেয়া হয় জমিতে। এই মেশিনের সাহায্যে পানি তোলা হয় মাটির গভীর থেকে। আর এই মেশিনটা মূলত চলে আপনার তেলের সাহায্যে, তেলের সাহায্যে চলে। তো এভাবে এই পাইপটার মাধ্যমে অনেক দূর পর্যন্ত পানি দেয়া হয়। ওই যে দেখা যাচ্ছে, তার আগে আপনাদেরকে একটু কলা বাগানটা দেখিয়ে নেই। দেখেন কি সুন্দর কলা বাগান।
হ্যাঁ।
এরা দুইজন বসে আছে। পানি জমিতে ওই কর্নারে দেয়া হলে পাইপটা ঘুরিয়ে আবার এই কর্নারে দেয়া হবে। এটা কিন্তু রসুন ক্ষেত, এটা রসুনের জমি বা পেঁয়াজের জমি কিন্তু আপনার এভাবে নাড়া দিয়ে ঢেকে দিতে হয়, অন্য কোনো ফসলের ক্ষেত্রে নয়। এটা শুধু পেঁয়াজ আর রসুনের ক্ষেত্রে। পেঁয়াজ আর রসুন বোনার পরে এভাবে নাড়া দিয়ে ঢেকে দিতে হয়। আমি একটু পাশের গ্রামটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে।